বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। এখন ভিউয়ার্স, আমার গরুটা হিট আসছে আজকে, এবার দিয়ে তিনবার হিটে আসলো, দুই ডাক বসিয়ে দিয়ে তারপরে এবার পাল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এসিআই এর পাল দিয়ে দিয়ে দিচ্ছি। এসিআই এর সাতানব্বই পার্সেন্ট দিব আমি আজকে। এ হচ্ছে এসিআই এর কর্মী মোহাম্মদ সজীব, মোহাম্মদ সজীব সজীব ভাইকে দিয়ে এসিআই এর ইনি হচ্ছে এসিআই এর কর্মী। এখন এখন আমি দেব সাতানব্বই পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট দেবো। এখন দেখি, এখন এই গরম পানি, এটা হচ্ছে গরম পানি, গরম পানি এটা আপনার নিচে আপনার সাঁইত্রিশ তিরিশ বা সাঁইত্রিশ সেন্টিমিটার রাখতে হয় গরম, যাতে এটা মানে সেমিস্টার নষ্ট না হয়। সেমিস্টার এখন এই যে এটা হচ্ছে বীজ রাখার ই, এটা পর্যাপ্ত পরিমাণ গ্যাস না গ্যাসটা আছে কিনা সেটা আপনারা চেক করে নেবেন, দেখবেন যে না ঠিক আছে কিনা। আমি দেখে নিচ্ছি, দেখে নিলাম। এই দেখুন, এটা হচ্ছে সাতানব্বই পার্সেন্ট এসিআই কোম্পানির সাতানব্বই পার্সেন্ট। এটা এখন আপনার গরম পানিতে একটু ভিজাবে, ভিজিয়ে পাঁচ সেকেন্ডের মতো রাখবে। পাঁচ সেকেন্ডের মতো রাখার পরে এই যে দেখুন, এখন ভিজিয়ে দিল। আমি ভালো দেখে নিচ্ছি যে কেমন কি পরিস্থিতি। এটা হচ্ছে এআই গান, এটা দেখেন কিভাবে দিচ্ছে। দেখে রাখা ভালো, সব কিছু দেখে রাখা ভালো, হয়তো শেখা যাবে না, হাতে কলমে দেখে রাখা ভালো, দেখে দিলে জিনিসটা ভালো হয়। পাতলা একটা পাইপ এটার ভিতরে দিতে হয়। এখন আমরা চলে যাব গরুর কাছে, দেখি আল্লাহ পাক কী করে। আল্লাহ, এই এটাকে আমি পাল দিচ্ছি, এটাকে আমি পাল দিচ্ছি। দোয়া করবেন আপনারা সবাই। এবারে শেষ করছি। আসসালামু আলাইকুম।